নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি স্বাদে গন্ধে ভরপুর সম্পূর্ণ নিরামিষ পুঁই ডাঁটা ও কুমড়ো দিয়ে দারুণ সুস্বাদু একটি নিরামিষ রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পুঁই ডাঁটা খোসা ছাড়িয়ে ডাঁটা যেরকম কাটে সেরকম করে কেটে নিয়েছি। আর আমি কিন্তু এই পুঁই ডাঁটার যে পাতাগুলো সেগুলো কিন্তু নিইনি, আজকে ডাঁটা দিয়েই রেসিপিটি হবে। সাথে কুমড়োগুলো একটু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি খোসা ফেলে, আর দুটো ছোটো সাইজের আলু খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে হাফ চামচের মতো দিলাম পাঁচফোড়ন আর সামান্য দিলাম গোটা জিরে। এই শুকনো কড়াইয়ের মধ্যে এই পাঁচফোড়ন আর গোটা জিরে একটু ভেজে নেব। আর এই পাঁচফোড়ন আর গোটা জিরে ভাজা দিয়ে যদি আপনারা রেসিপিটি করেন খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। এদিকে আমি মটর ডাল ভিজিয়ে পেস্ট করে রেখেছি। দেখুন, এবারে ডালের বড়া করে নিচ্ছি। আপনারা চাইলে যে কলাই ডালের বড়ি হয় সেই বড়ি দিয়েও কিন্তু রেসিপিটি করতে পারেন, তবে আমি আজকে ডালের বড়া দিয়েই করছি। ডালের বড়া দিয়ে করলেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একবার ট্রাই করবেন। আর এইরকম একটি রেসিপি হলে কিন্তু মাছ মাংসের প্রয়োজন পড়বে না, এতটাই সুস্বাদু হয়। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে বড়াগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। আর রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে আমি বড়াগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পরে এখানে গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আদাটা তেলের মধ্যে ভালো করে একটু লাল করে ভেজে নেব, তাহলে ফ্লেভারটা ভীষণই ভালো হবে। তো আদাটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার ডুমো করে কেটে রাখা আলু, কুমড়ো আর পুঁই ডাঁটাগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সবজিগুলো আলাদা আলাদা ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে তেলটা একটু বেশি লাগে। তো আমি একবারেই এক ফোড়নেই রান্নাটা করছি, খুবই কম তেলের পরিমাণ রেখে। আর রেসিপিটি কিন্তু যেমন সুস্বাদু সেরকম স্বাস্থ্যকর। তো ভালো করে কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। নুন কিন্তু আমি এখনই দিলাম না। তো কিছুক্ষণ পরেই ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কুমড়োগুলোর গায়ে কিন্তু দাগ লেগে গেছে, আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। তো আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এবারে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই রান্নায় কিন্তু আর কিন্তু কোনো গুঁড়ো মশলা পড়বে না, শুধুমাত্র যে ভাজা মশলাটা করে রেখেছি ওই মশলাটা ছাড়া। এতেই কিন্তু খেতে দারুণ সুস্বাদু হবে, যেরকম স্বাদ সেই রকম সুগন্ধে ভরপুর একটি রেসিপি। তো ভালো করে দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটু সময় নিয়েই সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। এবারে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা ঝালেই কিন্তু আজকে এই রান্নাটা হবে। আর আমি কিন্তু সব সময় চেষ্টা করি কম তেল মশলায় রান্না করে আপনাদের সামনে শেয়ার করার। আর তেল মশলা যতটা কম খাওয়া যায় ততই কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভালো। তো ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর জলটা একটু বেশিই দিয়েছি, কারণ ডালের বড়া দেব, ডালের বড়া দিলে কিন্তু ঝোল অনেক টেনে যায়, তো সেই জন্য জলটা একটু বেশি দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু ঢাকনাটা নামিয়ে নিয়েছি। তো আপনারা দেখুন ডাঁটা, কুমড়ো, আলু সব কিন্তু সুন্দর সুসেদ্ধ হয়েছে। এবারে ভেজে রাখা মটর ডালের যে বড়াগুলো, সে বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে বড়ার মধ্যে ভালো মতো ঝোলগুলো ঢুকে যায়। এবারে টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দিচ্ছি। আর চিনি দিলে কিন্তু টেস্টটাও ব্যালেন্স হবে, সেরকম খেতেও ভালো লাগবে। আর এখানে যে পাঁচফোড়ন আর গোটা জিরে আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি হামানদিস্তায়, দিয়ে এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আর এই গুঁড়ো মশলাটা দেওয়ার সাথে সাথে এই তরকারি থেকে এত সুন্দর একটা সুগন্ধ বেরোয়, সেটা আপনারা একবার রান্না করে না খেলে বুঝতে পারবেন না, এতটাই ভালো হয় আর কি। তো মশলাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনারা কারা কারা এরকমভাবে এই রান্নাটা করে খেয়েছেন অবশ্যই আমাকে জানাতে পারেন। তো রান্নাটা কিন্তু আমার অলমোস্ট হয়ে এসেছে। আপনারা কিন্তু যেরকম এটা ভাতের সঙ্গে খেতে পারেন সেরকম রুটির সঙ্গেও কিন্তু এই তরকারিটা খেতে পারবেন। তো রান্নাটা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খুবই সুস্বাদু ঘরোয়া একটি রেসিপি, স্বাদে গন্ধে ভরপুর পুঁই ডাঁটা কুমড়ো আলু দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি তৈরি হয়ে গেল গরম গরম ভাত রুটির সাথে পরিবেশনের জন্য। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজ তবে আসি, রাধে রাধে।